মিয়ানমারের রাখাইন রাজ্যে arakan army র দ্রুত উত্থান এবং তাদের ক্রমবর্ধমান প্রভাব কি বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করছে? সম্প্রতি নাফ নদী থেকে বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাওয়া এবং চাঁদাবাজি ও নির্যাতনের ঘটনা কি আমাদের জন্য বড় সতর্কবার্তা? এমনকি এখন তারা মুক্তিপণের বদলে বাংলাদেশের সীমান্ত সংক্রান্ত সামরিক তথ্য জানার জন্য মরিয়া হয়ে উঠেছে। আজকের প্রতিবেদনে আমরা এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম। দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত arakan army মাত্র পনেরো বছরের মধ্যে রাখাইন রাজ্যের নব্বই শতাংশেরও বেশি এলাকা এবং সতেরোটির মধ্যে পনেরোটি টাউনশিপ নিয়ন্ত্রণে নিয়েছে। এই সাফল্য তাদের সামরিক কৌশল এবং স্থানীয় সমর্থনের প্রতিফলন। arakan army বর্তমানে বাংলাদেশ মিয়ানমার দুশো একাত্তর কিলোমিটার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে। সম্প্রতি নাফ নদীতে বাংলাদেশের জেলেদের অপহরণ করে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে এবং মুক্তিপণের বিনিময়ে ছাড়া হয়েছে। তবে সাম্প্রতিক তথ্য অনুযায়ী তারা এখন মুক্তিপণের পরিবর্তে বাংলাদেশের সামরিক তথ্য, বিশেষ করে বিজিবি ও আর্মির সীমান্ত অবস্থানের তথ্য সংগ্রহের জন্য মরিয়া হয়ে উঠেছে। এটি বাংলাদেশের নিরাপত্তার জন্য আরও বড় হুমকি হয়ে উঠতে পারে। বাংলাদেশ সরকার arakan army র সঙ্গে যোগাযোগ রাখছে রোহিঙ্গা প্রত্যাবর্তন সহজ করার জন্য, কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি কার্যকর হবে? arakan army রোহিঙ্গাদের নাগরিকত্ব ও প্রত্যাবাসন বিষয়ে এখনও স্পষ্ট অবস্থান জানায়নি, ফলে এই সংকট আরও জটিল হতে পারে। রাখাইন রাজ্যে চীন ও ভারতের বিভিন্ন প্রকল্পের কারণে আঞ্চলিক ভূ রাজনীতিতে পরিবর্তন আসছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশকে arakan army র সঙ্গে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে। arakan army র এই উত্থান বাংলাদেশের জন্য নতুন নিরাপত্তা ও কূটনৈতিক চ্যালেঞ্জ বয়ে এনেছে। নাফ নদীতে জেলেদের অপহরণ ও চাঁদাবাজির ঘটনা এটি আরও স্পষ্ট করেছে। আরও আশঙ্কার বিষয় হল, তারা এখন বাংলাদেশের সামরিক তথ্য জানার জন্য মরিয়া হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে সুপরিকল্পিত কৌশল ও কূটনৈতিক তৎপরতার মাধ্যমে বাংলাদেশকে তার স্বার্থ রক্ষা করতে হবে। দর্শক, arakan army র এই উত্থানের প্রভাব বাংলাদেশ কিভাবে মোকাবিলা করতে পারে, জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত।